নমস্কার বন্ধুরা, pakhi world-এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ যে টেরাকোটার গয়নাটা বানাবো বা পোড়ামাটির যে গয়নাটা বানাবো, সেই মাটিটার কথা অনেকেই জিজ্ঞেস করেন বারবার যে এটা কী মাটি। আমি প্রত্যেকবার বলে থাকি যে এটা এঁটেল মাটি। আপনারা জানি না কেন বিশ্বাস করেন না, আমি এটা পুরোটাই এঁটেল মাটিই ব্যবহার করি। আর এটা প্রসেসিংয়ের মাধ্যমে যে আমি যে প্রসেসিংটা করি, সেই প্রসেসিংয়ের মাধ্যমে এটা এতটাই দেখতে সুন্দর লাগে, তাই জন্য আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে কি সফট মাটিটা, আমি হয়তো অন্য কোনো মাটি ব্যবহার করি। না, এই কথাটা একদমই ভুল, আমি অন্য কোনো মাটি ব্যবহার করি না। এই মাটিটা জমি থেকে তুলে নিয়ে আসার পরে এই মাটিটাকে আমি ছা-, ছাঁকনিতে করে ছেঁকে নেওয়ার পরে এই মাটিটা জলে যেরকম কাদা থাকে, কাদা থেকে জলটা বারবার ফেলে দেওয়াতে এই মাটিটা যখন একটু ড্রাই মানে আঁট হয়ে আসে, তখন এটা একটা কাপড়ে ঢেলে দিয়ে সেই মাটিটাকে আমি তুলে আর ওই মাটিটাকে রেখে দিই একটা চিকচিকিতে করে স্টোর করে, ওই মাটিটাই আমি ব্যবহার করি। আর আজকে যে আমি গয়নাটা বানাচ্ছি, যারা প্রথম মাটির গয়না বানাতে চাও বা হচ্ছে শিখতে চাও, নতুন নতুন করছো, এরকম সিম্পল গয়না বানিয়ে নিতেই পারো। এরকম চার চৌকো কেটে, কানের দুলটাও চার চৌকো কেটে আর গোল দুটো বিডস বানিয়ে নিয়ে, এই বিডসটা বানিয়েছিলাম আমি কাদার মাটি, কাদার গোলাটাকে গোল করে রাউন্ড করে নিয়ে আর একটা আকার আগে কেটে নিয়েছিলাম, তারপরে ওই বিডসটার আকারেই আর একটা বিডস কেটে নিয়েছিলাম। আর মাঝখান দিয়ে এটা একটা স্টয়ের কাটার দিয়ে মাঝখান দিয়ে এটাকে ফুটো করে নিয়েছিলাম। তারপরে এটা সুতো গলাবার মতন হয়ে গিয়েছিল পুরো সম্পূর্ণটাই। হ্যাঁ, আর একটা কথা, অবশ্যই স্টটার গায়ে একটু তেল লাগিয়ে নিতে হবে যাতে এটা পিচ্ছিলভাবে বেরিয়ে যায় এই মাটির ভেতর থেকে। কেননা এটা যদি মাটিটা বাইরে লেগে থাকে স্টয়ের গায়ে, খুব বাজেভাবে আটকে থাকবে আর বিডসগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এটা পুড়ে যাওয়ার পরে এরকম দেখতে হয়েছিল। আর এটার পর আমি এটার মধ্যে স্যাপ গ্রিন কালার গোটাটা করে দিয়েছিলাম। এটা এতটাই সাদামাটা রাখার কারণ হচ্ছে, আমি আগের অনেক ভিডিওতেই বলেছিলাম যে আমার এই গয়না বানানো দেখে কে কে নিজেদের জন্যও চেষ্টা করেছো। জেনেও খুব ভালো লাগে যে আমার কোনো বানানো জিনিস দেখে কেউ চেষ্টা করেছে। আর নিজের জন্য কিছু করাটাও হচ্ছে খুব বড় ব্যাপার। নিজের জন্য কোনো কিছু করা মানে তার মূল্যটা আমাদের কাছে খুব বেশি থেকে যায়। আমার কাছে মনে হয় যে কারোর কোনো জিনিস দেখে শেখাটা তাকে নকল করা বলা হয় না। আমার কাছে মনে হয় যদি আমরা কারোর কোনো জিনিস দেখে শিখি, তার শিক্ষাটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হয়। যদি এই দেখে শেখার ব্যাপারটা না থাকতো না, তাহলে হয়তো আমরা লেখাটাও হয়তো শিখতাম না। ছোটোবেলায় যখন অ আ লেখা শিখেছি, তখনও কিন্তু বাড়িতে মা বাবা সবাই কিন্তু আমাদের এই লেখা দেখে লেখা শিখিয়েছিল, আর সেগুলো দেখেই আমরা নকল করতে শিখেছিলাম বলেই কিন্তু এই আঁকিবুকিগুলো কাটতে শিখেছি বা অ আ লিখতে শিখেছি।
যাকে কথায় কথায় অনেক কথাই বললাম, আজকের এই গয়নার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর যারা নতুন নতুন গয়না বানাতে চাইছো বা শিখতে চাইছো তারা কিন্তু এভাবে একবার করে চেষ্টা করে দেখতে পারো। কিছুই নয়, সিম্পল এরকম করে নিলেই হবে। আর এখানে যে আজকে আমি টার্সেলটা বানাবো পুরোটাই কিন্তু গুলি সুতো দিয়ে। টার্সেলটা বানানোর জন্য যে আমি শোকেসের যে দুটো হাতল হয় সেই হাতলটাকেই ব্যবহার করেছি। আর এর দূরত্ব ছিল পঁয়ত্রিশ ইঞ্চি। আর এই পঁয়ত্রিশ ইঞ্চি গোটাটাই রাউন্ড করে নেওয়ার পরে বারবার পেঁচিয়ে এটাকে মাঝখান থেকে কেটে নিয়ে দুটো টার্সেল একসাথে বেরিয়ে যায়। আর এটার লাস্টের ইন্ড পয়েন্টটা আমি একটা গিঁট মেরে দিই। এই টার্সেলটা জুয়েলারির ইউপিনে লাগাবার জন্য যে কারেন্টের যে তারগুলো হয়, তারের ভেতরে সরু তামার তার থাকে, সেই তামার তারগুলোকে ডবল ভাঁজ করে নেওয়ার পরে এই ইউপিনের মধ্যে দিয়ে গলালে খুব সহজভাবেই এই এত মোটা যে সুতোটা, এই সুতোটা কিন্তু গলে যায়। আর এভাবেই প্যাঁচ দিয়ে আমি এই টার্সেলটাকে লাগিয়ে নিয়েছি। আর এভাবেই আমার সুতোর টার্সেল রেডি হয়ে গেছে। আজকের ভিডিও কেমন হলো কমেন্টে জানিও।